হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি দিনের সুন্দর একটি সকালে। আর আজকে একেবারে অর্থাৎ দুপুরের রান্না বান্না থেকেই ব্লগটা শুরু করেছি। সকালের নাস্তাটা শেয়ার করা হয়নি, সকালে ঝটপট করে নাস্তাটা করে নিয়েছি। আর আজকে ভাবলাম স্পেশাল কিছু তৈরি করব। আর এই যে এখানে মিষ্টি কুমড়া নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। যারা পছন্দ করেন তারা তো করেনি, আর যারা পছন্দ করেন না তারা হচ্ছে তাদের কথা হচ্ছে ভিন্ন কথা। আর এই তো আলু দিয়ে শিম ভাজা করে নিব, আর চিকেন রান্না করব। আর চিকেনের জন্য সাথে কিছু পোলাও করব, যেহেতু ছেলে আবদার করেছে সেজন্য। মাঝে মাঝে নিজেরাই গেস্ট, নিজেরাই মেহমান, নিজেরাই নিজেদেরকে আতিথেয়তা করতে হয়, এমন একটা ব্যাপার। আসলে নিজে নিজেদেরকে যতটা প্রায়োরিটি দিবেন অন্যজন ততটা প্রায়োরিটি দিবে না। অন্যজন আপনার অবস্থান, আপনার যোগ্যতা কিংবা আপনার টাকা পয়সা দেখে আপনাকে প্রায়োরিটি দিবে। আচ্ছা যাই হোক, এগুলো তো আর সব কিছুই বাস্তববাদী কথা, এগুলো আমরা সবাই জানি। আপনার অবস্থান কোথায়, আপনার টাকা পয়সার অবস্থান কোথায় সেটা জেনে কিন্তু আপনাকে প্রায়োরিটি দিবে আপনার চারপাশের আত্মীয় স্বজন। এটা আজকে থেকে না, এটা অহরহর সময় হয়ে আসছে, এটা বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি। আর এই তো এখানে মিষ্টি কুমড়াটা আমি প্রথমে ভাজা করে নিব। আর মিষ্টি কুমড়াটা আমি খোসা সহ কিন্তু কেটে নিয়েছি, আপনারা তো দেখেছেন খোসা সহ আছে। খোসা সহ মিষ্টি কুমড়াটা কাটলে কি হয়, মিষ্টি কুমড়াটা একদম গলে যায় না, এতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে একদম। অর্থাৎ লাউ যেরকম আস্ত আস্ত থাকে, মিষ্টি কুমড়াটাও কিন্তু আস্ত আস্ত থাকে। আর এই তো সমস্ত মশলা কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা কষিয়ে আমি কিন্তু এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়াটা আমি একটু বড় বড় রেখেছি, যেহেতু মিষ্টি কুমড়াটা আমি ঝোল ঝোল করে রান্না করব সেজন্য। আর ঝোল ঝোল করে রান্না করলে খেতে কিন্তু মজাই লাগে। আর আজকে কিন্তু মিষ্টি কুমড়া আমি ভাজা করব না, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। যারা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না খেতে পছন্দ করেন তারা তো জানেন খুবই মজাদার একটা রেসিপি, খুবই মজা হয় চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করলে। আর এই তো মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। ও যেহেতু বলেছি আমি যে মিষ্টি কুমড়াটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এই তো মিষ্টি কুমড়াতে আমি পরিমাণ মতো অর্থাৎ ঝোল অ্যাড করে দিয়েছি, এগুলাতে মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে যাবে, প্লাস আমার ঝোলও থেকে যাবে। আচ্ছা যাই হোক, মিষ্টি কুমড়াটা এদিকে হতে থাক। আর এদিকে চলেন আলু আর শিম ভাজাটা করে নিই। আর প্রথমে আমি অর্থাৎ সবজিগুলো রান্না করে নিব, তারপর চিকেন, তারপর পোলাওগুলো করব। আসলে চিকেন আর পোলাওটা একটু গরম গরম থাকার জন্য আমি অর্থাৎ পরে করতেছি।
আর যেহেতু দুপুরে চিকেন আর পোলাও খাওয়া হবে সেই জন্য আমি অর্থাৎ পরেই করব, যেহেতু গরম থাকে সেই জন্য। আর এখানে আমি কিন্তু শিম আর আলু ভাজা করে নিচ্ছি প্রথমেই। আর শিম আর আলু ভাজা আমি পেঁয়াজ কাঁচামরিচ ভাজা ভাজা করার পরে এখন শিম আর আলুটা দিয়ে দিচ্ছিলাম। আমি এভাবেই ভাজাটা করি। ভাজাটা করার সময় সবসময় আমি সিম্পল রাখার চেষ্টা করি। আমার মনে হয় কি মাছ মাংস একটু অর্থাৎ ঘন টাইপের হলেই ভালো লাগে, আর ভাজাটা একটু হালকা পাতলা হলেই খুব মজা লাগে। আসলে যেটা রান্না করি না কেন একটু সময় নিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় সেই রান্নাটা একটু ভালো হয়। অর্থাৎ তাড়াহুড়া করে যে কোনো রান্না করলে সেই রান্নাটা খেতে একদমই ভালো লাগে না। অর্থাৎ যেহেতু মশলাগুলো কষানোর একটা ব্যাপার থাকে, সেহেতু সময় নিয়ে একটু রান্না বান্না করলে আমার মনে হয় সেই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই তো এখানে ভাজার মধ্যে আমি হলুদের গুঁড়া, মশলার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি, আর তেমন কিছুই দিব না। শিম আলু ভাজা আমি এভাবেই করি, হালকা পাতলাভাবেই থাকবে। আর এভাবে করে আমি সমস্ত মশলাগুলো কিন্তু মিক্স করে নেব শিম আর আলুর সাথে। আর মিক্স করার পরে সুন্দর করে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এভাবে কিন্তু ভাজাটা হয়ে যাবে, আর তেমন কিছুই করা লাগবে না। আর আপনার যদি তলায় লেগে যায় তাহলে আপনি চুলার আঁচটা মিডিয়াম টু অর্থাৎ লো হিটে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে শিম আর অর্থাৎ আলু ভাজাটা কিন্তু হাই হিটে করলে মজা লাগে, একটু পোড়া পোড়া হলে আমার কাছে যেন স্মেলটা খুব ভালো লাগে। আর এই তো এদিকে শিম আলু ভাজা হতে থাক, আর এদিকে আমার মিষ্টি কুমড়াটাও কিন্তু হয়ে গেছে, দেখেন একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আর এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আমি কিন্তু মিষ্টি কুমড়াটা নামিয়ে নিব। আর চিংড়ি মাছের যে কোনো তরকারি কিন্তু ধনে পাতা অ্যাড করলে খেতে কিন্তু খুব মজা হয়, আর স্মেলটাও কিন্তু খুব ভালো আসে। আর এই তো আজকের মতো আমার কিন্তু মিষ্টি কুমড়া অলমোস্ট হয়ে গেছে, মিষ্টি কুমড়া ডান। আর এদিকে আমার চলেন ভাজাটা কি অবস্থা সেটাও দেখি। শিম আর আলু ভাজাটাও প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, এই দেখেন পারফেক্টলি কিন্তু কুক হয়ে গেছে, আর তেমন একটা সময় লাগবে না। আর এখন আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু শিম আর আলু ভাজাটা অর্থাৎ নামিয়ে নিব। আমি একটু চেক করে নিচ্ছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমার আলু ভাজাটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর এই তো এদিকে চলে আসছি চিকেন রান্না করার জন্য। আর অনেকটা বেলা হয়ে গেছে ওই রান্নাগুলো করতে করতে, এখন প্রায় 11:30টার মতো বাজতেছে, তাই আগে চিকেনটা বসিয়ে দিচ্ছিলাম। আর পোলাওটা তো হতে বেশিক্ষণ সময় লাগে না, ঝটপট করে পোলাওটা হয়ে যায়, তা আগে চিকেনটাই রান্না করে নিচ্ছিলাম। আর চিকেনের জন্য আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছিলাম। আমরা তো সবাই এভাবে কিন্তু চিকেন রান্না করি। আর আজকে আমি চিকেনটা একদম মাখো মাখো ঝোল ঝোল করব, যেহেতু পোলাওর সাথে খাবো সেজন্য।
তাই আমি চিকেনটা কিন্তু খুবই মাখো মাখো ঝোল ঝোল করেই কিন্তু করব, একেবারে বেশি পরিমাণে ঝোল থাকবে না, একদম কমও ঝোল থাকবে না। এভাবে চিকেন রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর সেই অর্থাৎ ঝাল ঝাল যে চিকেনটা হয়, সেই চিকেনের অল্প একটু ঝোল দিয়ে আপনি কিন্তু ভাত খেয়ে ফেলতে পারবেন। আর আমি আজকে চিকেনটা কিন্তু খুবই ঝাল ঝাল করে তৈরি করব। দেখতে পাচ্ছেন সব কিছু অর্থাৎ মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছিলাম। আর সমস্ত মশলা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। আর এখন ফাইনালি লবণও অ্যাড করে দিব। আর এই তো এভাবে করে আমি সমস্ত মশলা কষিয়ে নিব। আসলে আমার মনে হয় কি, রান্নাবান্না আমাদের মেয়েদের একটা আর্ট। যতক্ষণ সময় নিয়ে আপনি কষিয়াতে পারবেন, অর্থাৎ যত ধৈর্য নিয়ে আপনি রান্নাটা কমপ্লিট করতে পারবেন, তত ধৈর্য নিয়ে আপনার রান্নাটা কিন্তু খুব মজাদার হবে। কিন্তু আমাদের মেয়েদের ধৈর্যটা থাকতে হবে রান্নাবান্না একটু সুন্দরভাবে কমপ্লিট করার জন্য। অর্থাৎ সময় নিয়ে যে রান্নাটা করা হয় সেই রান্নাটা কিন্তু খুবই মজাদার হয়। এটা আমার নতুন গৃহিণী আপুরা যারা জানেন না তাদের বলছি। চিকেনের জন্য সমস্ত মশলা কষিয়ে আর এখন আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছিলাম। আর মশলাটা কিন্তু খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এতে করে খুবই সুন্দর একটা দুর্দান্ত স্মেল বেরিয়েছে। চিকেন ভুনা করার সময় এভাবে মশলাটা কষালে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। আর সে স্মেলটা কিন্তু খুবই অর্থাৎ আপনার রান্নাকে মজাদার করবে। তাই একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে মশলাটা কষাতে হবে। আর এই তো আমার চিকেনের মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার চিকেনটা একদম পারফেক্টলি আমি মশলার সাথে ভুনা ভুনা করে নিচ্ছিলাম। যেহেতু পোলাওর সাথে খাবো সেই জন্য একদম মাখো মাখো ঝোল রাখবো, একদম বেশি পরিমাণে ঝোল রাখবো না। আর ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই তো চিকেনটা প্রায় অলমোস্ট অর্থাৎ কষানো হয়েছে আর একটু পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আরও ভালোভাবে কষিয়ে নিব সুন্দর করে। এভাবে করে কিন্তু চিকেনটা আমি রান্না করি। আসলে রান্না অনেক রকম করে রান্না করা যায়, এক একজন এক এক রকম করে রান্না করে, কিন্তু খাবারের টেস্টটা বিভিন্ন রকমের হয়ে থাকে, বিভিন্ন জনের রান্নায় বিভিন্ন রকমের টেস্ট হয়। আচ্ছা যাই হোক, আর এই তো আমার চিকেনটা প্রায় হয়ে আসছে। আমি কিন্তু এতটুকু পরিমাণে ঝোল রাখবো না, ঝোলটা কিন্তু আরও কমিয়ে ফেলবো। আর এখন ধনেপাতা অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে দেন তারপর চিকেনটা নামিয়ে নিব। এই তো আমার চিকেনটা আজকে আর মতো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ চিকেনটা অলমোস্ট রান্না কমপ্লিট। এখন ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে দেন তারপর নামিয়ে ফেলবো। আর এখন চলে আসছি পোলাও চালটা নেওয়ার জন্য, অর্থাৎ পোলাও তো রান্না করব, চালটা এখনও রেডি করা হয়নি, তাই ভাবলাম চালটা আগে নিয়ে নিই। আমি অর্থাৎ আমাদের মানুষ যেহেতু আমরা খুবই অল্প পরিমাণে মানুষ অনুযায়ী চালটা নিচ্ছিলাম, বেশি পরিমাণে নিলে যেহেতু খাওয়া অর্থাৎ পসিবল না, বেশি আমরা মানুষ যেহেতু অল্প পরিমাণের, সেজন্য চালটাও কিন্তু অল্প নিচ্ছিলাম, বেশি নিলে কিন্তু খাওয়া যাবে না, থেকে যাবে সেজন্য।
আর এই তো পোলাও রান্না করার জন্য চালটাও নিয়ে নিয়েছি। আর চালটা এখন সুন্দর করে অর্থাৎ পানি দিয়ে ধুয়ে নিব। পোলাওর চালটা অর্থাৎ অনেকের পোলাও চালটা অর্থাৎ একদম আটা আটা হয়ে যায় বা অর্থাৎ লেগে লেগে যায় আর অর্থাৎ দলা পেকে যায়। তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, পোলাও যদি একদম ক্লিন ঝরঝরে অর্থাৎ করতে চান তাহলে সুন্দর করে পোলাও চালটা আগে ধুয়ে নেবেন। অর্থাৎ পোলাও চালটা ধুয়ে নিলে সাদা পানিগুলো চলে গেলে তারপর আপনার পোলাওটা ঝরঝরে হবে আর খেতেও কিন্তু খুবই মজাদার হবে আর দলা পাকিয়ে যাবে না, একটা গায়ের সাথে একটা লেগে যাবে না। আর এই তো এখন পোলাও চালটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি, যেহেতু ঘরেই খাবো আর সেজন্য বেশি পরিমাণে তেমন কিছুই দেইনি, হালকা পরিমাণে একটু তেল আর হালকা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েই পোলাওটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আসলে এভাবে পোলাওটা ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু খুবই মজাদার হয় আর খুবই সুন্দর একটা স্মেল বেরোয়। আর এই তো ফাইনালি এখন আমি লবণ অ্যাড করে দিচ্ছিলাম, লবণ ছাড়া তো কোনো কিছুই ভালো লাগে না। আচ্ছা যাই হোক, লবণ দিয়ে আমি আবারও পোলাও চালটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, যেহেতু লবণটা অর্থাৎ চালের সাথে সুন্দর করে মিক্স হয় সেজন্য। আর এভাবে আপনারা ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করবেন যতক্ষণ পর্যন্ত একটা কসকস কসকসে যে একটা শব্দ হয় চালে, সে শব্দটা না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা চালটা ভাজা ভাজা করবেন। আর এই তো ফাইনালি আমি পানি অ্যাড করে দিয়েছি। আর আমার চালটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, অর্থাৎ পোলাওটা। আর এভাবে করে আমি 20 থেকে 25 মিনিট কিন্তু রান্না করব। আর এখন কিন্তু একটু হালকা ব্লক আসার সাথে সাথে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর পোলাও চালটাও খেতে কিন্তু খুব মজা হয়। আর এই তো এভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ দমে রেখে দিব। আর আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না এখানেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরে কি কি রান্নার আয়োজন করেছি চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এখানে হচ্ছে যে শিম আলু যে ভাজাটা করেছি, সেই শিম আলু ভাজাটা দেখেন খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল আর খুবই মজাদার হয়েছিল, কি বলবো। আর এদিকে আমার হচ্ছে চিকেন রান্না করেছি, চিকেনটা একদম মাখো মাখো ঝোল হয়েছে, দেখেন মাশাআল্লাহ চিকেনটা একদম মাখো মাখো ঝোল হয়েছে। আর পোলাওর সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট, আর পোলাওর সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই তো এখানে তো দেখিয়েছি শিম আলু ভাজাটা আগেই। আর এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, ইয়াম্মি এবং লোভনীয় হয়েছিল, পোলাওটাও খুবই ঝরঝরে হয়েছিল। আর এই তো আমার পোলাও রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আর এদিকে হয়েছে আমার ওই যে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে যেটা রান্না করেছিলাম, সে মিষ্টি কুমড়া রান্নাটা দেখেন দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, ইচ্ছে করছিল এখনই খেয়ে ফেলে, এখনই খেয়ে ফেলে, এমন একটা ব্যাপার। কিন্তু দুপুরের আয়োজন হচ্ছে পোলাও আর মাংস। আর এ তো পোলাওটা হয়ে গেছে। আর এখন দুপুরের খাবারটা বেড়ে দিব ওদের বাপ ছেলেকে।
আর আমি একটু ফ্রেশ হয়ে পরে খেয়ে নিব। আর এখন পোলাওটা বেড়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ পোলাওটা খুবই ঝরঝরে হয়েছিল। আসলে যেমনই হোক না কেন আমরা সংসার জীবনে পরিবারের সবার পছন্দের কথা মাথায় রেখে কিন্তু আমরা রান্নাবান্না করি। দিন শেষে একটা মেয়ে নিজের পছন্দ অনুযায়ী কখনোই কিন্তু রান্না করে না। কখনো ছেলের পছন্দ, কখনো হাজব্যান্ডের পছন্দ, কখনো শ্বশুর শাশুড়ি, কখনো মানে পরিবারের পছন্দ অনুযায়ী একটা মেয়ে কিন্তু রান্না করতে পছন্দ করে। এটা কিন্তু আমরা মেয়ে জাতির আমাদের একটা স্বভাবের মধ্যে হয়ে দাঁড়িয়েছে। আর এই তো পোলাওটা বেড়ে নিয়েছি, আর এখন মাংসটাও বেড়ে নিব। আর দুপুরে খাবার জন্য মাংসটাও বেড়ে নিচ্ছিলাম, যেহেতু তারা বাপ ছেলে আগে খেয়ে নিবে সেজন্য, কারণ আমার একটু কাজ আছে, আমি কিচেনটা অর্থাৎ ক্লিন করব, দেন তারপর ফ্রেশ হব, তারপর দেন আমি দুপুরের খাবারটা খাবো। আমি একটু পরেই খাই, সাথে সাথে আমার দুপুরের খাবারটা খাওয়া হয়ে ওঠে না, যেহেতু আমি এখনও অর্থাৎ গোসল করিনি, ফ্রেশ হয়নি সেজন্য। তাই তাদের বাপ ছেলেকে আগে দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছিলাম। আর দুপুরের খাবারে অর্থাৎ পোলাও আর মাংস দিব, আর সবজিগুলো হচ্ছে রাতের খাবারেই থাকবে। আসলে প্রতিটা ছেলে মেয়ে যদি কোনো কিছু আবদার করে মা বাবার কাছে, মা বাবা যখন সেটা খাওয়াতে পারে তখন প্রতিটা মা বাবার যেন কি এক মনে একটা শান্তি অনুভব হয়। আসলে যে ছেলে মেয়ে যেটা খাবে বলবে সেটা অর্থাৎ তৈরি করে দিলে অনেকটাই শান্তি অনুভব হয়। আর এই তো আমার মাংসটা আমি বেড়ে নিয়েছি, আর এখন ওদেরকে দুপুরের খাবারটা দিয়ে দিব। আর আজকের মতো আমার রান্নাবান্না এখানেই কমপ্লিট হয়ে গেছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো, রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।